আওয়ামী কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে কেউ কেউ অধ্যাপক ইউনুসকে পঞ্চাশ বছর ক্ষমতায় দেখতে চায় দিনভর এমন বেশ কিছু শিরোনামের খবর আপনাদের চোখে পড়েছে জিটিও সাংবাদিক মেহেদি হাসানকে নিউ ইয়র্কে বসে দেওয়া অধ্যাপক ইউনুসের একটি সাক্ষাৎকারের বরাতে এসব খবর প্রকাশিত হয়েছে তবে সেই সাক্ষাৎকারটির পুরো ভাষণে আরও চমকপ্রদ তথ্য আছে যেগুলো শুনলে আপনার মধ্যে নতুন চিন্তার উদ্বেগ হতে পারে সেই সাক্ষাৎকারটি পুরো ভাষণ শুনতে পারবেন মেহেদি আনফিল্টার্ড নামে পডকাস্টটিতে যার জন্য আপনাকে জিটিও সাবস্ক্রাইব করতে হবে বাংলাদেশের বেশিরভাগ গণমাধ্যমে ছাপা হওয়া তথ্যগুলো মূলত এর প্রিভিউ ভাষণের অনুবাদ আমরা পুরো অডিওটি হাতে পেয়েছি এই সাক্ষাৎকারটিতে শুধু নির্বাচন বা শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগকে নয় আরো অনেক বিষয়ে কথা বলেছেন সাংবাদিক মেহেদি হাসান যেমন কতদিন ক্ষমতায় থাকবেন অধ্যাপক ইউনুস ভারত বিরোধী মনোভাব সেনাপ্রধান ও কিংস পার্টি এনসিপি সংখ্যালঘু নির্যাতন এমন অনেক বিষয়ে বেশ কাঠ প্রশ্ন করেছেন সাংবাদিক মেহেদি হাসান আমাদের বিশ্লেষণ হল অধ্যাপক ইনুজ তার জবাবে বেশ কয়েকটি অসত্য ও বিভ্রান্তিকর তথ্য হাজির করেছেন নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেও আওয়ামী লীগ নির্বাচন করতে না তার নির্বাচন কমিশনের উপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প ও বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বললেও সংখ্যালঘু নির্যাতনের ঘটনাগুলো স্বীকারী করতে রাজি নন শান্তিতে নোবেল বিজয়ী করিডোর নিয়ে সেনাপ্রধানের বক্তব্য ঠিক নয় দাবি করেছেন বলেছেন নির্বাচন সেনাপ্রধানের উদ্বেগের বিষয় নয় বরাবরের মতো অনেক অভিযোগকে তিনি ভুয়া খবর বলে উড়িয়ে দিয়েছেন তবে আমাদের বিশ্লেষণে অধ্যাপক ইনুসের প্রায় ৩৫ মিনিটের এই সাক্ষাৎকারে তিনটি বিষয়ে তার বক্তব্য খুবই তাৎপর্যপূর্ণ প্রথমত শেখ হাসিনা ফিরতে পারেন আর তার ফেরার ক্ষেত্রে বাহ্যিক কিছু শক্তি সাহায্য করবে এমন আতঙ্কে সব সময় চিন্তা থাকেন অধ্যাপক ইউনুস ও তার সরকার দ্বিতীয়ত তার বহুল কাঙ্ক্ষিত এনসিপি কে নিয়ে তিনি এখন আর কথা বলতে চান না যে দলটি গঠনের জন্য তিনি নিজেই ছাত্রদের পরামর্শ দিয়েছেন মাত্র কয়েক মাসের ব্যবধানে সেই দল ও দলটির ভবিষ্যৎ নিয়ে মাথা ব্যথা নেই অধ্যাপক ইউনুসের অধ্যাপক ইউনুস ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন দেওয়ার কথা বারবার বললেও তিনি স্পষ্ট করেছেন ফেব্রুয়ারি নয় নির্বাচিত সরকার না আসা পর্যন্ত তিনি ক্ষমতায় থাকছেন বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে সাক্ষাৎকারের শ্রুতে উপস্থাপক অধ্যাপক ইউনুসের কাছে সেই দিনটির কথা জানতে চান যেদিন মানে গত বছরের পাঁচই অগস্ট যখন শেখ হাসিনা পদত্যাগ করেন এবং ভারতে চলে যান তখন অধ্যাপক ইউনুসের প্রতিক্রিয়া কেমন ছিল তা জানতে চান উপস্থাপক জিজ্ঞেস করেন ভয় আশা ধাক্কা না উত্তেজনা কোনটি তিনি অনুভব করেছিলেন ডক্টর ইউনুস জানালেন উত্তেজনাই অনুভব করেছিলেন কারণ তার কাছে এটি ছিল চমৎকার খবর অধ্যাপকিনুস দাবি করেন এটি ছিল অপ্রত্যাশিত খবর শেখ হাসিনার পতনের আগে কি ঘটেছিল সেসব কিছুই তিনি জানতেন না উপস্থাপক যখন জিজ্ঞাসা করেন আপনি একজন অরাজনীতিবিদ একজন অর্থনীতিবিদ যিনি তার আশিয়ার কোঠায় কেন ছাত্ররা আপনাকে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা হিসেবে বেছে নিয়েছিল সে প্রশ্নের উত্তরের এক পর্যায়ে তিনি দাবি করেন ছাত্রদের সাথে আগে তার কোনো কথোপকথন হয়নি বরং শেখ হাসিনা চলে যাওয়ার পর তিন দিন ধরে তিন দফা আলোচনার পর তিনি দায়িত্ব থেকে আমরা ভিন্ন তথ্য পাই বিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জবানবন্দিতে গত উনিশে সেপ্টেম্বর নাহিদ ইসলাম আদালতকে জানিয়েছিলেন গত বছর চৌঠা আগস্ট নতুন সরকার গঠনের বিষয়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে আলোচনা করা হয়েছিল নতুন সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালনের জন্য তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল আর শেখ হাসিনা পদত্যাগ করেছিলেন পাঁচই আগস্ট দর্শক অধ্যাপক ইনুস বিদেশি কোন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন আর সেই সাক্ষাৎকারে শেখ হাসিনা আওয়ামী ও ভারত নিয়ে প্রশ্ন করা হয়নি এমন ঘটনা বিরল সাংবাদিক মেহেদি হাসানও এই তিনটি বিষয় প্রশ্ন করেছেন অধ্যাপক ইউনুস মনে করেন না ভারত সরকার শেখ হাসিনাকে ফেরত পাঠাবেন বলেছেন যদি তাদের নিজেদের উপর ছেড়ে দেওয়া হয় যদি তারা স্বাধীনভাবে পছন্দ করতে পারে তবে সম্ভবত তারা তাকে রেখে দিবে যদি এমন কোনো আইনি বাধ্যবাধকতার পরিস্থিতি তৈরি হয় যেটা ভারত এড়াতে পারবে না তখন পরিস্থিতি ভিন্ন হতে পারে তবে এরপরে তিনি ভারতের উদ্দেশ্যে মিসাইল ছুঁড়েছেন বলেছেন সম্ভবত ভারত আশা করছে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন এবং একজন বিজয়ী নেতা হিসেবে পূর্ণ মহিমায় ফিরবেন এই প্রসঙ্গে উপস্থাপক নিউ ইয়র্ক টাইমসের একটি রিপোর্টের কথা তুলে ধরেন যেখানে বলা হয়েছে শেখ হাসিনা আওয়ামী লীগের সাথে ভার্চুয়াল মিটিং করছেন এ প্রসঙ্গে উপস্থাপকের প্রশ্ন ছিল এটি কি আপনাকে চিন্তিত করে যে ভারত শেখ হাসিনাকে ফিরে এনে পুনরায় ক্ষমতায় বসানোর চেষ্টা করবে এমন প্রশ্নের জবাবে অধ্যাপক বেশ জবাব দেন বলেন আমি ঠিক এই শব্দগুলোতে বলবো না কিন্তু এই সম্ভাবনা আছে যে কিছু বাহ্যিক শক্তি তাকে বাংলাদেশে ফিরে আসার জন্য সমর্থন করবে এই বাহ্যিক শক্তিগুলো নিয়ে যে তিনি ও তার সরকার সবসময় চিন্তিত থাকেন সেটি অবশ্য অকপটে স্বীকার করেছেন অধ্যাপক ইনুস দর্শক শেখ হাসিনাকে ফেরাতে কিছু শক্তি কাজ করছে এবং সেটি নিয়ে অধ্যাপক ও তার সরকার চিন্তিত এমন বক্তব্য গত এক বছরে ডক্টর সাক্ষাৎকারে পাওয়া যায়নি শুধু শেখ হাসিনা হাসিনা নয় আমলের উন্নয়নকেও স্বীকার করতে চান না অধ্যাপক ইনুস সাংবাদিক মেহেদি হাসান অন্তর্বর্তী সরকারের আমলে অর্থনীতির দুরবস্থার প্রসঙ্গ তুলে ধরেন জিজ্ঞেস করেন বাংলাদেশের অর্থনীতি অনেকে বলছেন প্রবৃদ্ধি মন্থর হচ্ছে অধীনে যতটা ভালো ছিল ততটা ভালো করছে না অধ্যাপক ইউনুস স্পষ্ট বলেছেন বাংলাদেশের অর্থনীতিতে পাল্টা প্রশ্ন করেন এজন্য আপনি বিশ্বাস করেন না যে গত এক দশক ধরে অর্থনীতির উন্নতি হচ্ছে অধ্যাপক ইনুসের সরাসরি জবাব তিনি বিশ্বাস করেন না উপস্থাপককেও পরামর্শ দেন যেন তিনিও গ্রহণ না করেন দর্শক অধ্যাপক ইউনুসের কথা যদি সত্যি হয় তাহলে ধরে নিতে হবে ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর মতো আন্তর্জাতিক সংস্থাগুলোর তথ্য মিথ্যা দুই সাল থেকে দুই সালের মধ্যে বাংলাদেশের মাথা পিছু জিডিপির বাড়ার তথ্য জলজল করছে ওয়ার্ল্ড ব্যাংকের ওয়েবসাইটে শুধু বাড়েনি ব্যাপক হারে বেড়েছিল বাংলাদেশ দুই সালে নিম্ন মধ্যম আয়ের দেশে উন্নীত হয় এবং স্বল্প দেশ বা এল এর তালিকা থেকে উত্তরণের প্রস্তুতি নিয়েছিল এর তথ্য অনুযায়ী জিডিপি প্রবৃদ্ধির হার দুই সালে পাঁচ দশমিক সাত আট শতাংশ আর শেখ হাসিনার পতনের পর সেটি হয়ে যায় চার দশমিক দুই শতাংশ সাংবাদিক মেহেদি হাসান আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার বিষয়ে যৌক্তিকতা নিয়ে অধ্যাপক এনুসকে প্রশ্ন করেন তিনি প্রসঙ্গক্রমে অর্থনীতিতে নোবেল বিজয় অমর্ত্য সেনের সমালোচনার কথা তুলে ধরেন দর্শক গত মার্চে প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া বা পিটিআই কে এক সাক্ষাৎকারে অমর্ত্য সেন আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে সতর্ক করে বলেছিলেন এই ধরনের পদক্ষেপের ফলে অন্যান্য দলগুলো আওয়ামী সরকারকে যে ভুলের জন্য অভিযুক্ত করেছে তার পুনরাবৃত্তি ঘটবে এর জবাবে অধ্যাপক ইনুস অমর্ত সেনের সমালোচনাটি ভুল বলে মন্তব্য করেছেন তিনি বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি এমনকি নিবন্ধনও স্থগিত করা হয়নি শুধু কার্যক্রম স্থগিত করা হয়েছে যার অর্থ হল দলটি কোনো রাজনৈতিক কার্যকলাপ করতে পারবে না দর্শক কার্যক্রম নিষিদ্ধ থাকার কারণে বাংলাদেশের নির্বাচন কমিশন গত মে মাসে জানিয়ে দিয়েছিল আওয়ামী লীগ আর নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাচ্ছে না দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ এবং নির্বাচন কমিশনের নিবন্ধন স্থগিত রয়েছে। এ কারণে দলটি বর্তমানে নির্বাচনে অংশ নিতে পারবে না। অথচ সাক্ষাৎকারে বললেন ভিন্ন কথা। দলের কার্যক্রম নিষিদ্ধ থাকলে একটি দল কিভাবে থাকে এই সমীকরণ মিলছিল না উপস্থাপক মেহেদি হাসানের কাছে তাই তিনি জিজ্ঞেস করেন দল হিসেবে কি আওয়ামী এখনো আছে উত্তরে অধ্যাপক ইনুজ দাবি করেন আওয়ামী লীগ দল হিসেবে এখনো আছে কিন্তু আপাতত কার্যক্রম স্থগিত করা হয়েছে এমনকি আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে দেওয়ার সম্ভাবনার কথাও জানান বলেন যে কোন সময় এই নিষেধাজ্ঞা তুলে দেওয়া যেতে পারে বিষয়টি আরো পরিষ্কার হওয়ার জন্য সাংবাদিক মেহেদি হাসান জিজ্ঞেস করেন তুলে নেওয়া যেতে পারে এটা একটা সম্ভাবনা কিন্তু তারা নির্বাচনে অংশ নিতে পারবে না নির্বাচনে গ্রহণ থেকে একদল লোকে নিষিদ্ধ করা কিভাবে গণতান্ত্রিক হতে পারে এমন প্রশ্ন অধ্যাপক ইনুস তার আগের কূটনৈতিক ও প্যাস কষা জবাব থেকে সরে এসে দায়ভার চাপান নির্বাচন কমিশনার উপর বলেন এটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে তারা পার্টির সম্ভাবনা এবং বৈশিষ্ট্য দেখেছে যা পুরো নির্বাচনে ব্যাঘাত ঘটাবে অথচ নির্বাচন কমিশন একাধিকবার বলেছে সরকার নির্বাহী আদেশে কার্যক্রম নিষিদ্ধ করায় দলটির নিবন্ধনর প্রতীক স্থগিত করা হয়েছে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে পুরাতন দল আওয়ামী লীগ উপস্থাপকের মনে আশা ছিল দলটির যে লাখ লাখ সমর্থক বাংলাদেশে আছে সেটি নিশ্চয়ই অধ্যাপক ইনুজ অস্বীকার করবেন না কিন্তু অধ্যাপক ইনুস লক্ষ লক্ষ বলতে নারাজ তবে প্রসঙ্গে অধ্যাপক যে উত্তর দিয়েছেন সেটি বোঝার সক্ষমতা কোন ভাষা নেই একবার বলেছেন বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক গোষ্ঠী আছে পরক্ষণেই বলছেন তাদের কোনো সমর্থন নেই কারণ আওয়ামী লীগের যারা সমর্থক তাদের কোনো আওয়াজ নেই অথচ গত এক মাসে বাংলাদেশের গণমাধ্যমগুলোতে প্রতিদিনই শিরোনাম হচ্ছে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোর মিছিলের খবর গত এক বছরের দলটির চুয়াল্লিশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে আওয়ামী লীগের সমর্থক গোষ্ঠীর নেই দাবি করা অধ্যাপক ইউনুস পরক্ষণেই জানালেন আওয়ামী লীগের ভোটার থাকার কথা বলেছেন তারা ভোটার হিসেবে ভোট দিতে পারে তারা বৈধ ভোটার তবে অনেক প্রতিযোগী আছে তারা তাদের নিজেদের বেছে নেবে শুধু লেভেল থাকবে না যার অর্থ হলো আওয়ামী লীগ নির্বাচনে থাকবে না কেন আওয়ামী নির্বাচনে থাকবে না এর কারণ হিসেবে যুক্তি দিয়েছেন দলটি একটি রাজনৈতিক দল হিসেবে আচরণ করছে না সাংবাদিক মেহেদি হাসান নির্বাচন নিয়ে বেশ কিছু করা প্রশ্ন করেছেন বিশেষ করে নির্বাচন এত দেরিতে হচ্ছে কেন সে প্রশ্নে তিনি ছিলেন কিছুদিন আগে ঘটে যাওয়া অভ্যুত্থানের পর নেপালের অন্তর্বর্তী সরকার প্রধান সুশীলা কার্কি মাত্র ছয় মাসের মধ্যে নির্বাচন করার প্রতিশ্রুতি দিয়েছেন সে রেফারেন্স ট্রেনে উপস্থাপকের প্রশ্ন ছিল কেন বাংলাদেশে নির্বাচন হতে আঠারো মাস লাগবে দর্শক অধ্যাপক ইউনুস এ প্রশ্নের উত্তরে যা বলেছেন তাতে বিস্ময়ের কোনো সীমা থাকে না উপস্থাপকের উদ্দেশ্যে তিনি বলেছেন আপনি বলেছেন যে লোকেরা বলছে এত সময় কেন লাগছে আবার এমন লোক আছে যারা বলে যে পাঁচ বছর থাকুন দশ বছর থাকুন পঞ্চাশ বছর থাকুন তাই লোকেরা সব ধরনের কথাই বলছে আপনি থাকুন নির্বাচনের কি দরকার অধ্যাপক ইনুসের ভাষায় এই যে যারা তাকে পঞ্চাশ বছর ধরে ক্ষমতায় দেখতে চান তারা আসলে সুশাসন দেখতে চান দুর্নীতিমুক্ত শাসন দেখতে চান দর্শক মবের রাজ্য হিসেবে স্বীকৃতি এক বছরের মধ্যে পেয়ে গেছে বাংলাদেশ আট তার সরকার একাধিক উপদেষ্টার বিরুদ্ধে এরই মধ্যে দুর্নীতি আর অনিয়মের খবর গণমাধ্যমে বড় বড় হেডলাইন হয়েছে আর নিয়োগকর্তাদের চাঁদাবাজার খবর এখন বেশ গা সওয়া হয়ে গেছে অবশ্য পুলিশ হত্যা আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা ডাকাতি ও অপহার মারার তথ্য উপস্থাপক হাজির করলেও অধ্যাপক ইনুস্ দাবি করেছেন অপরাধ নিয়ন্ত্রণে আছে যদিও আপনি যদি পুলিশ সদর দপ্তরের ওয়েবসাইটে দেওয়া অপরাধের পরিসংখ্যান দেখেন সেখানে পাবেন ভিন্ন চিত্র নেপালের প্রসঙ্গ টেনেও তবু কেন নিজের মত করে অদ্ভুত যুক্তি দাঁড় করিয়েছেন বলেছেন নেপালের সরকার হলো তত্ত্বাবধায়ক সরকার যেটি নাকি তার ভাষায় শুধু নির্বাচনের জন্য দায়বদ্ধ কিন্তু বাংলাদেশের সরকারটি অন্তর্বর্তীকালীন সরকার দর্শক এরশাদের পতনের পর বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে সেই সরকার তিন মাসের মধ্যে বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটি অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করেছিল করেছিল যে বিরুদ্ধে তখন তখন এত অভিযোগ নির্বাচনে অংশ নিয়েছিলেন দর্শক অধ্যাপক ইউনুসের বক্তব্যে জনমত বা রাজনৈতিক দলগুলোকে নিয়ে এক ধরনের তুচ্ছ তা আভাস পাওয়া গেছে তিনি বলেছেন তিনি ও তার সরকার কতদিন থাকবে সেটি কেউ নির্ধারণ করেনি খুব পরিষ্কারভাবে বলেছেন তারা কতদিন থাকবেন সেটা তাদের সিদ্ধান্ত বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুল জামান সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন তিনি দুই হাজার ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান সে কথা স্মরণ করিয়ে দিয়ে সাংবাদিক মেহেদী হাসান বলেন বাংলাদেশের স্থানীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী জেনারেল ওয়াকার অধ্যাপক ইনুসের সরকার প্রস্তাবিত অনেক উদ্যোগেরও বিরোধিতা করেন যার মধ্যে মিয়ানমারে প্রস্তাবিত নতুন মানবিক করিডোর অন্তর্ভুক্ত ছিল দর্শক সেনাবাহিনীর একটি খবর বাংলাদেশের গণমাধ্যমে ছাপা হয়েছিল সেখানে বলা হয়েছিল কেবল জনগণের দ্বারা নির্বাচিত একটি রাজনৈতিক মতো সিদ্ধান্ত নিতে পারে এ অধ্যাপক ইউনুস এর মত জানতে চেয়েছিলেন উপস্থাপক তবে অধ্যাপক ইউনুস এ বিষয়ে বিতর্কে যেতে চাননি বলেছেন জেনারেল ওয়াকার কি বলতে চেয়েছিলেন তা নিয়ে তিনি উত্তর দিতে পারেন না তবে নিয়ে কোনো আলোচনা হয়নি বলে দাবি করেছেন শান্তিতে নোবেল বিজয়ী বলেছেন করিডোরের কোনো প্রশ্নই নেই করিডোর নিয়ে কেউ কথা বলেনি তিনি কোথা থেকে এটা তুলে এনে কথা বলেছেন যদিও অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন বলেছিলেন করিডোরের বিষয়ে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে কোয়েরোর প্রসঙ্গে জেনারেল ওয়াকারের মন্তব্যের জবাব না দিলেও নির্বাচন প্রসঙ্গে জেনারেল ওয়াকারের মন্তব্যের জবাব অধ্যাপক ইউনস দিয়েছেন বলেছেন নির্বাচন সেনা প্রধানের উদ্বেগের বিষয় নয় এটি সরকারের উদ্বেগের বিষয় দর্শক সাক্ষাৎকারী শুনলে আপনার মনে প্রশ্ন দেখা দিতে পারে কিংস পার্টি বলে খ্যাত এনসিপি নিয়ে কি অধ্যাপক ইনুসের মোহ কেটে গেছে গত ফিনান্সিয়াল প্রধান ভাষ্যকার গিজিয়ান রাকমানের উপস্থাপনা একটি পডকাস্টে কথা বলেছিলেন অধ্যাপক ইনুস যেটি রাকমান রিভিউতে প্রকাশ হয় সেই সাক্ষাৎকারে অধ্যাপক ইনুস দাবি করেছিলেন তিনি ছাত্রদের দল গঠন করতে বলেছিলেন কিন্তু গত কয়েক মাসে পরিস্থিতি যে পালতে গেছে সেটি বোঝা গেল সাংবাদিক মেহেদি সাথে অধ্যাপক ইউনুসের কথোপকথনে নাহিদদের দল ও দলটির ভবিষ্যৎ নিয়ে এখন আর কোনো মন্তব্য করতে চান না দুই হাজার সাত রাজনৈতিক গঠনে ব্যর্থ হওয়া অধ্যাপক ইউনুস উপস্থাপককে বলেছেন এ বিষয়ে তার মন্তব্য করা উচিত নয় কারণ এটাকে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষে কিছু বলা হিসেবে বিবেচনা করা হবে সেটি হলে তিনি হয়ে যাবেন পক্ষপাত দুষ্ট এই সময় সাংবাদিক মেহেদী হাসান খোঁচা দিতেও ছাড়েননি বলেছেন আপনি কেবল আওয়ামী লীগ সম্পর্কে মন্তব্য করতে সেই খোঁচাটি বুঝতে না পেরে স্বীকার করেছেন বিষয়টি সাংবাদিক মেহেদী হাসান ঘুরিয়ে পেঁচিয়ে তুলে ধরেন এনসিপি অধ্যাপক ইউনুসের কিংস পার্টি কি না অবশ্য অধ্যাপক ইউনুস এটাকে পাবলিকের অনুমান বলে দাবি করেছেন কিন্তু তারপর যা বলেছেন তাতে বোঝা যায় যমুনার জল বহু দূর গড়িয়েছে অধ্যাপক কাছে এনসিপি সেই আগের এনসিপি নেই। নাহিদ আগের মতো অতটা গুরুত্বপূর্ণ নন এনসিপি নিয়ে তিনি আর কিছুই বলতে চান না সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকার আমলে বাংলাদেশে হিন্দু ও সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়ে প্রশ্ন করা হয় অধ্যাপক ইউনুসকে উপস্থাপক জানান গত নভেম্বরে বাংলাদেশের প্রায় ত্রিশ হাজার হিন্দু অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে তাদের সম্প্রদায়ের উপর হাজার হাজার হামলার অভিযোগ তুলে প্রতিবাদ করতে জড়ো হয়েছিল ডোনাল্ড ট্রাম্পও সেই সময় মন্তব্য করেছিলেন এবং বাংলাদেশের সহিংসতাকে বর্বর বলে অভিহিত করেছিলেন এমন তথ্যকে অধ্যাপক ইউনুস ভুয়া বলে উড়িয়ে দিতে চেয়েছিলেন তখন সাংবাদিক মেহেদি হাসান স্মরণ করিয়ে দেন এমনকি ডোনাল্ড ট্রাম্পের যে কথা আমি উদ্ধৃত করেছি তারপর আপনি ভুয়া খবর বললেন। উত্তরে অধ্যাপক ই নিউজ ডোনাল্ড ট্রাম্পের বাংলাদেশ সম্পর্কে জানার পরিধিয়ে নিয়ে সন্দেহ প্রকাশ করেন। অধ্যাপক ই নিউজ পরবারের মতই বাংলাদেশে হিন্দু গฤধি সংসদকে হিন্দু মুসলিম দুই প্রতিবেশের কাজ্য হিসেবে দেখার চেষ্টা করেছেন। দর্শক দেশীয় ও বিদেশী সংবাদ মাধ্যমে অন্তর্বর্তী সরকার আমূলে যে হিন্দুদের উপর নির্যাতন বেড়েছে সেটা নিয়ে অসংখ্য প্রতিবেদন প্রকাশিত হয়েছে

ইন্টারন্যাশনাল রিলিজিয়াস ফ্রিডমের দুই সালের বার্ষিক প্রতিবেদনে বলা হয়েছে ধর্মীয় সংখ্যালঘুদের উপর ক্রমাগত হামলার মধ্য দিয়ে বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতার পরিস্থিতির অবনতি হয়েছে বাংলাদেশের মিডিয়া সাংবাদিকদের এবং বাক স্বাধীনতার উপর দমন চালানোর জন্য সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করার জন্য জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করেছে যারা বলছে বাংলাদেশে বাক স্বাধীনতার ক্ষেত্রে আপনি বিপজ্জনক পথে যাচ্ছেন উপস্থাপক এমন প্রশ্ন করেন অধ্যাপক ইনুসকে অধ্যাপক ইউনুস অবশ্য তার প্রেস প্রেস দাবি করেছেন তার আমলে বাংলাদেশে সবচেয়ে স্বাধীন উপস্থাপক প্রশ্ন রাখেন তাহলে শেখ হাসিনা যে বিরোধী আইনটির অপব্যবহার করেছিলেন যে এখন লোকেরা বলছে আপনার সরকারও ব্যবহার করছে সেটি কেন বাতিল করছেন না দর্শক এখানে অধ্যাপক ইউনুস তথ্য বিকৃতির আশ্রয় নিয়েছেন বর্তমান সরকার শুধু সন্ত্রাস দমন আইনটি ব্যবহারই করছে না বরং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের জন্য এই আইনটিতে নিয়ে এনেছে অধ্যাপক ইউনুস আইনটি ব্যবহারের পিছনে অদ্ভুত যুক্তি দিয়েছেন বাংলাদেশের সন্ত্রাস দমন আইনটি কালো আইন হিসেবে পরিচিত হলেও তিনি দাবি করেছেন গণতন্ত্র এবং মানবাধিকার এবং সবকিছুর মৌলিক মূল্যবোধ রক্ষার জন্য তারা এটি ব্যবহার করেছেন এ যেন শিয়ালের হাতে বর্গা দেওয়ার মতো অবস্থা অধ্যাপক ইউনুস ট্রাম্প প্রসঙ্গেও কথা বলেছেন ট্রাম্প প্রসঙ্গে চমকটি ছিল ট্রাম্পের নোবেল শান্তি পুরস্কার পাওয়া নিয়ে অথবক ইউনুসকে জিজ্ঞেস করেন আপনি একজন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী আপনি কি মনে করেন ডোনাল্ড ট্রাম্পের নোবেল শান্তি পুরস্কার পাওয়া উচিত এ জবাব দেন প্রশ্নের কৌশলে বলেন এটা নোবেল কমিটির বিষয় হোক উপস্থাপক জবাব দেন ভালো উত্তর কূটনৈতিক উত্তর সাথে জুড়ে দেন আপনি যদি হ্যাঁ বলতেন তবে সম্ভবত শুল্ক দশ শতাংশে নামিয়ে আনতে পারতেন অধ্যাপক ইনুস সাক্ষাৎকারের শেষ প্রশ্নের জবাবে দাবি করেছেন তার সরকার প্রধান সাফল্য হলো তারা জাতি সত্তায় আস্থা ফিরিয়ে এনেছে মানুষের মনে স্বাধীনতার বোধ ফিরে এসেছে তবে সাংবাদিক মেহেদী হাসান দেশের মানুষের একটি শঙ্কার কথা জানিয়েছেন অধ্যাপক ইনুসকে বলেছেন একটি সরকার ক্ষমতাচ্যুত হয় বিপ্লবী পরবর্তী সরকার আসে এবং কয়েক বছর পরে লোকেরা বলে তারা পুরনো সরকারের মতই তারা একই কাজ করছে ক্ষমতা তাদের মাথায় চলেছে প্রশ্ন হলো এই সত্যটি দেশের বাইরের একজন সাংবাদিক বুঝতে পারলেও অধ্যাপক ইউনুসের সরকার বুঝতে পারছে না কেন এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে